আগামী ষোলোই ডিসেম্বর আমরা আবার ঐক্যবদ্ধ হব। আমরা যদি একবার নেমে পড়ি, আমাদের আর ঘরে ফেরার সুযোগ নেই। আমরা এখনো প্রস্তুত ঝাঁপিয়ে পড়ার জন্য। আমরা বুলেট বোমা ভয় করি না।
দেখার ব্যাপার আছে। আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, আওয়ামী লীগ বট গাছ। বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের ছাত্রলীগ একটা দেশের জন্মদাতা, যে দেশের নাম বাংলাদেশ।
তো শেখ হাসিনা ভাবছেন বা আওয়ামী লীগ ভাবছেন বাংলাদেশে তারা আসবেন, কারণ এই দেশের মানুষ তাদেরকে চায়। তো কিভাবে আসবেন? বেসিক্যালি বাংলাদেশ আওয়ামী লীগ একটা মহেন্দ্র ক্ষণের অপেক্ষায় আছে, একটা মহেন্দ্র ক্ষণ, কাঙ্ক্ষিত সময়ের। কি সেই সময়? এটা নিয়ে দেশে এবং বিদেশে গবেষণা হচ্ছে। যারা রাজনীতির বিশ্লেষক আছেন, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক আছেন, এগুলো নিয়ে যারা গবেষণা করেন তারা বলছেন যে শেখ হাসিনা বেসিক্যালি একটা মহেন্দ্র ক্ষণের অবস্থা মানে অপেক্ষা করছে। মহেন্দ্র ক্ষণের আগে যেটা যেটা করা দরকার সেটাও পরিকল্পিতভাবে তিনি করছেন।
এরা কি আসলে যোগ্য সরকার চালানোর জন্য? তাদের কি ব্যক্তিগত ম্যানেজমেন্ট ক্যাপাসিটি আছে? কেন ছাত্রদের ডাকে সবাই রাস্তায় নেমেছে তাও আমরা জানি। কাজে এই বাস্তবতার পটভূমিতে এই সরকারকে আমার বেখাপ্পা মনে হচ্ছে, বেমানান মনে হচ্ছে। এবং
আমরা হতবাক, এই যে মাহফুজকে পুলিশ গ্রেফতার করেছে, গ্রেফতারের ছবি এই যে মাহফুজকে দেখতে পাচ্ছেন, তাকে গ্রেফতার করার কারণ হলো সেই জঙ্গি তৎপরতায় লিপ্ত ছিল। Hizbut Tahrir leader Mahfuz placed on.
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু অংশ বিশেষ দেখে আপনারা রীতিমতো অবাক হয়ে গেছেন। সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরও বেশি অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করা, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। আসুন আমরা সেই বিস্তারিত আলোচনার দিকে মুভ করি।
ভারতে বসে বসে শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা, ফোন কল রেকর্ড বা বিভিন্ন কর্মসূচির যেই ঘোষণা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইউটিউবে, বাংলাদেশ আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে নানান কর্মসূচি, সরকারের বিভিন্ন জিনিস সম্পর্কে তথ্য তুলে ধরা, কিছু কিছু ক্ষেত্রে গুজবও থাকে, সত্য থাকে, এই যে অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছে এতে বিব্রত বোধ করছে সরকার। আর যার কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বক্তব্য এসেছে যে ভারত সরকারকে শেখ হাসিনার এই রকম অ্যাক্টিভিটিসের জন্য বাংলাদেশ সরকার একটা রিকোয়েস্ট করছে। কোনটা? যে আপনারা শেখ হাসিনার ফোন ব্যবহারটা একটু বন্ধ করেন। কেন? কারণ তিনি অনলাইনে যা যা করছেন বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছেন, এতে বাংলাদেশের পরিস্থিতি, নিরাপত্তা সিস্টেম সবকিছু মিলে একটা অস্থিতিশীল অবস্থান তৈরি হচ্ছে। ভারতের উচিত শেখ হাসিনার এই বিষয়টাকে কন্ট্রোল করা। তো ধরেন ভারত কন্ট্রোল করতেছে, কথার কথা, শেখ হাসিনা কি চুপ হয়ে যাবেন? আওয়ামী লীগ যা করছে এ নিয়ে এক পার্সেন্ট অনুশোচনা কিন্তু আওয়ামী লীগের মধ্যে নাই, কারণ তাদের বক্তব্য খুবই ক্লিয়ার যে পরিকল্পিত একটা ষড়যন্ত্রের মাধ্যমে দেশি বিদেশি তাদেরকে উৎখাত করা হয়েছে। বেসিক্যালি তারা জনগণের সেবক এবং জনগণ তাদেরকে চায়। তবে এই কথাটার মধ্যে অনেকটা ফারাক আছে, এটা ছিল না। নির্বাচন সিস্টেমকে ম্যানোপুলেট করা অথবা সর্বশেষ পর্যায়ে এসে গ্রেপ্তার, রাতের আধারে পুলিশের অভিযান, বিজিবির অভিযান, র্যাবের অভিযান, এগুলো তো দিনের আলোর মতন সত্য। তো যাই হোক, তো শেখ হাসিনা ভাবছেন বা আওয়ামী লীগ ভাবছেন বাংলাদেশে তারা আসবেন, কারণ এই দেশের মানুষ তাদেরকে চায়। তো কিভাবে আসবেন? বেসিক্যালি বাংলাদেশ আওয়ামী লীগ একটা মহেন্দ্র ক্ষণের অপেক্ষায় আছে, একটা মহেন্দ্র ক্ষণ, কাঙ্ক্ষিত সময়ের। কি সেই সময়? এটা নিয়ে দেশে এবং বিদেশে গবেষণা হচ্ছে। যারা রাজনীতির বিশ্লেষক আছেন, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক আছেন, এগুলো নিয়ে যারা গবেষণা করেন তারা বলছেন যে শেখ হাসিনা বেসিক্যালি একটা মহেন্দ্র ক্ষণের অবস্থা মানে অপেক্ষা করছে। মহেন্দ্র ক্ষণের আগে যেটা যেটা করা দরকার সেটাও পরিকল্পিতভাবে তিনি করছেন। তো পরিকল্পিতভাবে কি করছেন? আলোচনায় থাকার জন্য মাঝে মাঝে ফোন কল রেকর্ড পাঠাচ্ছেন। একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন চেয়ারম্যান, একজন ছাত্রলীগের নেতা, বাস্তব অবস্থায় শেখ হাসিনার সাথে একজন মন্ত্রীও ফোনে কথা বলার সুযোগ পায় না বা এমপিরা পায় নাই, সেখানে আজকে তিনি নিজে ফোন দিচ্ছেন, যে ফোন আলাপগুলো ভাইরাল হচ্ছে। তো বোঝাই যাচ্ছে এগুলা পরিকল্পিত, যে দেশের মধ্যে একটা যে সরকার আছে বা যারা আছে তাদের মধ্যে ভয় তৈরি করা, এটা তিনি সফল হচ্ছেন। সবাই মানে এমনিতে সারাদিন দেখবেন যে প্রত্যেকটা টিম এ বি এর বকে, বি সি এর গালাগালি করে, অথবা তাদের মধ্যে মনক্ষুণ্ণতা হচ্ছে, নানান অ্যাক্টিভিটিস হচ্ছে। কিন্তু যখনই শুনে যে শেখ হাসিনা আসবে, আওয়ামী লীগ প্রোগ্রাম করবে, তখনই সবাই কিন্তু চুম্বকের মতন চুম্বক গতিতে একত্রিত হয়ে যায়। কেন? এটা তারা বোঝে যে শেখ হাসিনা যদি বাংলাদেশে এই মুহূর্তে আসে, আওয়ামী লীগ এখনো শক্তি ওই লেভেলে হারায় নাই, দলীয় নেতাকর্মীরা আত্মগোপনে ঘাপটি মেরে আছে, নেতা নাই, নেতৃত্ব শূন্য দল, এই কারণে কিন্তু শেখ হাসিনা পা দিলে গর্তের মধ্য থেকে পিপিলিকার মতন সব কিন্তু বের হয়ে আসবে। আর ওই পরিস্থিতিতে পুলিশ কাজ করবে না, এটা বাস্তব চোখের সামনে। সেফটি ইস্যুতে তারা মাঠে নামবে না। পেশি শক্তির দিক থেকে এই মুহূর্তে মানে বাংলাদেশে কয়েক লক্ষ লোক মারা যাবে, এটা হচ্ছে বাস্তবতা যদি কখনো এরকম হয়। আর সবার আগে কারা বাটে পড়বে? সমন্বয়ক, জামাত ইসলাম, বিএনপি একটু কম বাটে পড়বে, এটা ক্যালকুলেশন বোঝা যাচ্ছে। তো এরকম পরিস্থিতিতে তারা কিন্তু সবাই একত্রিত হচ্ছে। তো এইরকম একটা ঝুঁকি শেখ হাসিনা এই মুহূর্তে নিবে না। বিশ্লেষকদের বক্তব্য যে এই মুহূর্তে এরকম ঝুঁকি নিবে না। তো কখন ঝুঁকি নিবে? ওই মহেন্দ্রক্ষণ। কখন সে মহেন্দ্রক্ষণ? বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার, অন্তর্বর্তী সরকারটা যখন দুর্বল হয়ে যাবে, অন্তর্বর্তী সরকার যখন ব্যর্থ হয়ে যাবে, এই সময়টার জন্য আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে। এখন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার মধ্যে অনেকগুলো সিমটম আছে। অনেকে ভাবতে পারেন যে তখন কিভাবে আওয়ামী লীগ ফাংশন করবে, আবার আসেন কিভাবে ফাংশন করবে। বিএনপি এবং কি বলা হয়েছে জামাত ইসলাম, দীর্ঘদিন যাবৎ জামাতের রাজনীতিটা বিএনপির কাঁধের উপর ভর করে চলছে, কিন্তু আজকে প্রধান দুইটা প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ শূন্য মাঠে জামাত বিএনপি একে অন্যের, দুই দলেরই টার্গেট ক্ষমতায় যাওয়া, তাই না? রাজনীতিতে তারা তাদের মতন করে করছেন, কিন্তু এখন বাঘ নাই, মানে কি বলে যে খালি মাঠে দুইটা টিমই, দুটোটাই বাঘ, জামাত ইসলামও বাঘ, আমরা ধরলাম বিএনপিও বাঘ। তো তাদের মধ্যে বিভক্তি অলরেডি চলে আসছে, অনেক নীতিগত ইস্যুতে বিভাজন আমরা দেখতে পারতেছি। বাকি আছে সমন্বয়ক। তো সমন্বয়করা কোনো পলিটিক্যাল ফোর্স না, তারা স্টুডেন্ট, বিভিন্ন মতের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, তাদের সাথে কানেক্টেড। তো তাদের মধ্যে বিভাজন হয়েছে।
নানান দিকে তারা ভেঙে গেছে। আহত ছাত্ররা মানে নানান ধরনের অ্যাক্টিভিটিস, উপদেষ্টা নিতে হবে। আপনারা জানেন যে কাফনের কাপড় পরে নাকি নামার পরিকল্পনা করতেছে, আহত স্টুডেন্টের মধ্যে থেকে একজনকে উপদেষ্টা বানাইতে হবে। আরো বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ থেকে আওয়াজ উঠছে, আমাদের এখান থেকে না এলে উত্তরবঙ্গ ব্লকেড হয়ে যাবে। এই যে অ্যাক্টিভিটিসগুলো তাদের শক্তির বিভাজনের দৃশ্যপট। আমজনতা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের ধৈর্যকে নষ্ট করছে। কেউ কেউ বলছেন আগেই তো ভালো ছিলাম, ধান্দাও ছিল, খরচও করছি, এখন ধান্দা নাই, খরচ তো বাই করতে হয়। সরকার ট্যাক্স কমাই দিয়েছেন, জিনিসপত্রের দাম কমতেছে না, সিন্ডিকেট ভাঙতে পারতেছে না। আবার অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের তাবেদারি করেছেন, তারা এখন এখানে কানেক্টেড হয়ে গেছেন, তাদেরকে নিয়ে চলছে। ওদিকে চরমোনাই হুজুর বাংলাদেশ ফয়জুল করিম, তারা আওয়াজ দিচ্ছে উপদেষ্টা ফারুকের যদি না সরায় রাজপথে নামবে। ইউনূস সরকারকে প্রত্যেকটা রাজনৈতিক দল নানানভাবে হুমকি ধামকি দিচ্ছেন। ইউনূস সরকারও নিজে বলে ফেলছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই মনে হয় ভালো। এটা হচ্ছে ফ্রাস্ট্রেশনের একটা বহিঃপ্রকাশ। প্রথম দিকে কিন্তু এমন ছিলেন না, তিনি বলতেন যে জনগণের নির্বাচনের জন্য দিন তারিখ ঠিক করবে, সংস্কারটা বিশাল প্রক্রিয়া, তো সংস্কার দৃশ্যমান কোনটা হচ্ছে, কিছুই হচ্ছে না। প্রশাসনে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে না। আসিফ নজরুল ইসলাম বলছেন আরো অনেক সময় লাগবে। রাজনৈতিক দলগুলো সময় দিতে চাচ্ছে না। জনগণ আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিভিন্ন জায়গায় লুটপাট চলছে, বিএনপির একাংশের নেতাকর্মীরা এগুলা করছে, নিজেরা নিজেরাও লাগালাগি করতেছে। আবার আওয়ামী লীগও বিভিন্ন জায়গায় পরিস্থিতিকে আপনার কন্ট্রোল নিয়ে নিচ্ছে। এই সকল কিছু মিলিয়ে এই যে একটা অস্থির সিচুয়েশন, যে কোনো সমস্যা এই সরকারটা ফ্লপ করবে। জনসমর্থন হারাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট হারাচ্ছে, আর হারাবে এটা তো স্বাভাবিকই। দেখেন শেখ হাসিনা ইস্যুতে তারা সবাই একজোট, শেখ হাসিনা একা বনাম সবগুলো রাজনৈতিক দল। এখন যখন ক্ষমতার ইস্যু আসে পাঁচজন পাঁচ পথে, যখন পাঁচজন পাঁচ পথে আওয়ামী লীগের সাথে A B C D E যে কোনোটা কিন্তু আস্তে আস্তে ঘেসবে, কারণ আওয়ামী লীগের তো ভোটার আছে, আছে না আছে। এই নির্বাচনের প্রয়োজনে বিএনপি জিতাই দিবে, অথবা জামাতের সাথে যে ঠিক আছে আমরা সাপোর্টটা তোমাদেরকে দিলাম, একটা কনফিউশনে আছে এই পাঁচটা দল। এরকম সিচুয়েশনে আইসা ফাইনালি হঠাৎ করে যেদিন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে, তখন আবার আওয়ামী লীগ ওই যে রাখাল এবং বাঘের গল্পটা একদিন বলছিলাম, সেরকম কিছু ঘটবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা নানানভাবে নানানজন মত দিচ্ছেন। হুট করে তখন শেখ হাসিনা দেশে আসতেও পারে, আইসা তিনি জেলেও যাবেন, কিন্তু শেখ হাসিনা দেশে আসা, জেলে যাওয়া এই সরকারের জন্য এই পরিস্থিতিতে এটাকে কন্ট্রোল করা খুবই হার্ড সিচুয়েশন। যারা বলছেন রাজপথে জীবন দেব, যে জীবন কে কতবার দিবেন, যখন আওয়ামী লীগ ফেস করবে, এখন তারা কিন্তু ক্ষমতায় নাই, সরকার নাই, সরকার থাকলে জবাব দিতে আছে, বিরোধী দল তো তার জবাব দিতে নাই, তখন এই দেশে অনেক মানুষ মারা যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। আর এটা ক্ষমতার জন্য আওয়ামী লীগ করবে, এটা হচ্ছে বাস্তবতা। এখন এর ভিন্ন রকমও ঘটতে পারে, পজিটিভ দিক এমনও হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ফাংশন করেছেন, খুব দ্রুত তিনি পরিস্থিতি কন্ট্রোল নিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি হচ্ছে, দ্রব্যমূল্যের দাম কমে যাচ্ছে, সমন্বয়করা একত্রিত হয়ে গেছেন, বিভাজন নাই। এগুলা যদি হয় তাহলে আওয়ামী লীগের ওই অপেক্ষাটা শেষ হবে না, এর আগে নির্বাচন হয়ে যাবে। আর যদি এটা না হয় তাহলে অনেক কিছুই ঘটতে পারে সামহাও।
আগামী ষোলোই ডিসেম্বর আমরা যদি একবার নেমে পড়ি, আমাদের আর ঘরে ফেরার সুযোগ নেই।
ভালো থাকবেন।
আমরা এখনো প্রস্তুত ঝাঁপিয়ে পড়ার জন্য। আমরা বুলেট বোমা ভয় করি না, আমরা ঐক্যবদ্ধ আছি।
আব্দুল্লাহ ভাইয়া, এখানে আপনাকে বলতে চাই যে এই যে ষোলোই ডিসেম্বরের কথাটা বললেন, এটা কি আমাদের পাবলিকে রাখা উচিত? তাদেরকে কি শোনানো উচিত, নাকি আমরা এটা একটু গোপনে রাখবো, না এরকম বলেই কাজ করব আমরা?
অবশ্যই, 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 কারণ আমরা গোপনে কিছু করি না, আমরা জামাত শিবির না, আমরা যা করি এখন তো ওপেন।
না না না, প্রশ্ন আসে না, গোপন করার কিছু নেই। ওদের সাথে কয়জন আছে আমাদেরও তো একটু দেখার ব্যাপার আছে। আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, আওয়ামী লীগ বট গাছ। বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের ছাত্রলীগ একটা দেশের জন্মদাতা, যে দেশের নাম বাংলাদেশ। আমাদের বুকের উপরে বসে আপনি আমাকে নিষিদ্ধ করবেন, আপনারা অপেক্ষা করেন, আমরা তৈরি আছি।
তো স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠানে। আজ আমাদের সামনে আবারও দুজন বিশেষ অতিথিকে আমি আনতে পেরেছি। একজন হচ্ছেন আব্দুল্লাহ ভাইয়া, যাকে এরই মধ্যে আপনারা দুবার দেখেছেন আমাদের চ্যানেলে, এবং আজকে আমাদের আরেকজন বিশেষ অতিথিকে যাকে আমি পেয়েছি তিনি হচ্ছেন আমার বড় ভাই মানিক ভাই। তো মানিক ভাইকে পেয়েছি, তিনি অনেক অভিজ্ঞ এই রাজনীতিতে। তিনি বিএনপি ক্ষমতায় থাকাকালীন সেই সময় থেকে আওয়ামী লীগের রাজনীতি করতে করে আসছেন এবং আজকে এই অনুষ্ঠানের বিশেষ আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং তৃণমূল পর্যায়ে যে সমস্ত কর্মীরা আছে তাদের মনোবল, সাহস, পথপ্রদর্শক, রোড ম্যাপ এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যাবশ্যক জিনিস। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে মানিক ভাই আমাদের এই তৃণমূল নেতাকর্মীদের একটা ভালো গাইডেন্স দিতে পারবেন এবং তার অভিজ্ঞতা থেকে তিনি অনেক কিছু শেয়ার করতে পারবেন। সেই জন্য মানিক ভাইকে বিশেষ করে আনা। আর আমাদের সাথে আব্দুল্লাহ ভাইয়া তো আছে, যিনি বর্তমানে এখন মাঠে আছে, কি অবস্থায় আছে সে তো ওনার ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো আজকের বিশেষ অনুষ্ঠানে তাহলে এই বিষয়টাই আমাদের বিশেষ আলোচনার বিষয় থাকবে। তবে তার আগে আমি তো ছোট করে মানিক ভাইয়ের ইন্ট্রোডাকশন দিলাম, তার পরিচয় দিলাম। তো আমি আব্দুল্লাহ ভাইয়া এবং মানিক ভাইয়ার কাছে চলে যাব। আব্দুল্লাহ ভাইয়া আপনার পরিচয়টা একটু দেন, তারপরে মানিক ভাইয়া আপনার পরিচয়টা দেন, তারপরে আমাদের আলোচনা শুরু করছি। আব্দুল্লাহ ভাইয়া আপনার কাছে যাব।
আমি আব্দুল্লাহ আল হোসেন, বাংলাদেশ আওয়ামী যুবলীগের একজন কর্মী, গাজীপুর মহানগর শাখা।
আমি খন্দকার কামরুজ্জামান মানিক, আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক। আজ তিরিশ বছর আওয়ামী লীগের একজন ভক্ত এবং একজন স্বতঃস্ফূর্ত কর্মী হিসাবে নিজেকে দাবি করি এবং আমি এই কাজটা আমরণ করতে চাই।
এবার আমরা বর্তমানে যদি আসি, তাহলে বর্তমানের এই পরিস্থিতি হিসাবে আপনি এখন যে জিনিসটা আমি বলছিলাম যে আমাদের কর্মীদের, নেতাকর্মীদের কিভাবে কি চলা উচিত বা তাদের মাইন্ডসেট কীরকম হওয়া উচিত বা তাদের ভবিষ্যতে আগামী দু মাস চার মাসে কীরকম চিন্তাভাবনা রেখে পরিবেশে চলা উচিত, সেই সব বিষয়ে এবার আমরা একটু প্রবেশ করব।
আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা উক্তির মাধ্যমে আমি বলতে চাই যে আমরা বাঙালি, আমরা একবার মরি বারবার মরি না। আর বঙ্গবন্ধুর যারা কর্মী আছে, বঙ্গবন্ধুর আদর্শের যারা সৈনিক আছে, তারা কখনো ভয় পায় না। কিন্তু বর্তমানে পারিবারিক বা পরিপ্রেক্ষিক যে বিষয়গুলো আছে, তার কারণে তারা একটু আতঙ্কগ্রস্ত, হেনস্থা হইতেছে।
প্রত্যেকে হেনস্থা হচ্ছে, প্রত্যেকে হেনস্থা হচ্ছে।
তা আমার যারা দলীয় কর্মী আছে, আমার যারা আহ সহকর্মীরা আছে, তাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা আস্তে আস্তে নিজেদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করুন যত দ্রুত সম্ভব। যে কাজটা আমি আমাদের গাজীপুরের থেকে যে আমার ছোট ভাই আব্দুল্লাহ আছে, আমাদের মহানগর যুবলীগের যারা আছে, গাজীপুর মহানগর ছাত্রলীগের যারা আছে।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। স্ক্রিনে তাকে যাকে দেখতে পাচ্ছেন তার নাম মাহফুজ এবং তিনি বর্তমানে আমাদের ইউনূসের প্রধান উপদেষ্টা এবং প্রধান সহকারী বলতে পারেন। বর্তমানে তার নির্দেশনায় চলছে এই দেশ। তো তার সম্পর্কে আমরা একটু জেনেছি, তার অতীত সম্পর্কে, সে অতীতের কি কার্যক্রম করেছিল সেটা আমরা একটু দেখি। তো সেটা দেখতে যেয়ে আমরা হতবাক, এই যে মাহফুজকে পুলিশ গ্রেফতার করেছে, গ্রেফতারের ছবি এই যে মাহফুজকে দেখতে পাচ্ছেন। তাকে গ্রেফতার করার কারণ হলো সে জঙ্গি তৎপরতায় লিপ্ত ছিল, নানা স্থানে হামলা, গুপ্ত হামলা করার পরিকল্পনা করছিল। এমন সময়ে অনেক হিজবুত তাহরির নেতাকে গ্রেফতার করে, তার মধ্যে এই অন্যতম নেতা হচ্ছে মাহফুজ। এই মাহফুজ সম্পর্কে পত্রিকায় বেশ কয়েকবার রিপোর্ট এসেছে, আমরা স্ক্রিনে একটু দেখতে পাচ্ছি, একটু পড়ে শোনাই। Hizbut Tahrir leader Mahfuz placed on fresh remand. Police detained the Hizbut Tahrir members during drives conducted at different area of Chittagong city from November twenty-two night on night to November twenty-three morning. এই পত্রিকাটি কিন্তু ছাব্বিশ নভেম্বর দুই হাজার উনিশ আমি এটা বের করেছি মাহফুজের অতীত সম্পর্কে জানার জন্য। তো আমরা একটু পড়ি ভিতরে কি আছে। Chattogram court on Tuesday placed Abdullah Mahfuz, leader of banned militant Hizbut Tahrir. Abdullah Mahfuz তার কিন্তু আরেকটা নাম। তো on a fresh eight day remand in case filed over his alleged involvement in terrorism. Chittagong Metropolitan Police Additional Deputy Commissioner <coughs> Khairuzzaman said Chattogram Metropolitan Magistrate Sarwar Jahan passed the other after investigation officer produced him before court, placed on today ten days remand. তাকে দশ দিন রিমান্ডের জন্য আবেদন করেছিল। Earlier on November Hizbut Tahrir regional chief Mohammad Ershad Alam was remanded for five days, while fourteen others including Mahfuz was remanded for three days. Mahfuz চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়। Sub Inspector Kotwali Police Station investigation officer of case Abul Kalam Azad said previously Mahfuz was placed on three days remand. মাহফুজকে আরো আগে তিন দিনের রিমান্ডে নিয়েছিল। We got quite important information from him. Important documents were recovered on the basis of his information. He was remanded again for further investigation. Chattogram police detained the Hizbut Tahrir members while conducting drives at different areas of Port City, Chittagong, November এত এত।
And a case was lodged against him Kotwali police station under anti-terrorism act. অর্থাৎ এই মাহফুজকে জঙ্গি তৎপরতার অপরাধে গ্রেপ্তার করেছিল পুলিশ এবং তার বিরুদ্ধে কিন্তু বর্তমানে মামলাটাও কিন্তু আছে, এটা কিন্তু হাইড করে গেছে। তো মাহফুজ বর্তমানে রাষ্ট্রের চেয়ারে বসে আছে এবং সমস্ত পরিকল্পনা, আন্দোলনের মাস্টার মাইন্ড সবই ছিল মাহফুজ এবং ইউনূস তাকে মাথায় করে নিয়ে এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছে একজন মিলিটেন্টকে। এই হিজবুত তাহরির সংগঠনটি সারা বিশ্বের সব জায়গায় নিষিদ্ধ মিলিটেন্ট গ্রুপ হিসেবে। আর মাহফুজ বর্তমানে একা নয়, দেখেন ফরহাদ।